হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মৌলিক আকৃতিতে সৃষ্টি করেছেন। তার উচ্চতা ছিল ৬০ হাত। যখন তিনি তাকে সৃষ্টি করলেন তখন বললেন, যাও ওই দলটির প্রতি সালাম করো, তারা হলো ফেরেশতাগণের অবস্থানরত একটি দল। তারা তোমার অভিবাদনের কি উত্তর দেয় তা মনোযোগ সহকারে শ্রবণ করো, কেননা এটি হবে তোমার এবং তোমার সন্তানদের অভিবাদন। আল্লাহর নির্দেশ পেয়ে তিনি গেলেন এবং আসসালামু আলাইকুম বললেন। তারা প্রত্যুত্তর বললেন, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফেরেশতাগণ উত্তরেও রহমাতুল্লাহ বাক্য বৃদ্ধি করলেন। অতঃপর তিনি আরও বললেন, যত লোক বেহেশতে প্রবেশ করবে সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আকৃতিতে প্রবেশ করবে এবং তাদের উচ্চতা হবে ৬০ হাত। এরপর হতে অদ্যাবধি সৃষ্টিকুলের উচ্চতা ক্রমাগত হ্রাস পেয়ে আসছে।